আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি হৃদিকা আহসান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। পবিত্র রমজান, ঈদুল ফিতর এবং গরমের কারণে এক সপ্তাহের ছুটি মিলিয়ে এক মাস 3 দিন পর খুলেছে দেশের স্কুলগুলো। তবে তাপপ্রবাহ এখনও চলমান থাকায় অভিভাবকরা স্কুল খোলার ব্যাপারে আপত্তি জানিয়ে আসছেন। এ নিয়ে নতুন সিদ্ধান্ত জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বলেছেন, তাপমাত্রা 42 ডিগ্রি বা তার বেশি হলে ওই অঞ্চলের স্কুলগুলো স্থানীয় প্রশাসন বন্ধ করতে পারবে। তাপমাত্রা সব জেলায় সমান নয়। রোববার সকালে আগারগাঁওয়ে dhaka মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, কিছু হলেই প্রথমে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে হবে, এ ধারণা রাখা চলবে না। নতুন কারিকুলাম শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক, তাই শিক্ষার্থীদের স্কুল কলেজে আসা জরুরি। দেশের বাজারে সোনার দাম ফের কমেছে। সবচেয়ে ভালো সোনার দাম কমেছে 315 টাকা। এক সপ্তাহ ব্যবধানে 5 দফায় দাম কমেছে। এ সময় ভালো মানের সোনা ভরিতে ৬,৮১২ টাকা কমেছে। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 315 টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে ১,১২,৩১৬ টাকা। ২১ ক্যারেটের এক ভরির দাম ৩০৪ টাকা কমিয়ে ১,০৭,৪৯৫ টাকা নির্ধারণ করা হয়েছে। রোববার বিকেল থেকেই নতুন দাম ধার্য করা হয়েছে। বিষয়টি জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। কোরবানির জন্য গরু আমদানির কোনো নীতিগত সিদ্ধান্ত সরকারের নেই। অবৈধভাবে কোনো গরু যেন দেশে প্রবেশ করতে না পারে সেজন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করা হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। রোববার দুপুরে সচিবালয়ে ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। বলেন, এবার কুরবানিতে গবাদি পশুর কোনো ঘাটতি থাকবে না, আগে থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে। বাজার যাতে স্থিতিশীল থাকে এবং পাশাপাশি পশুর দাম যেন মানুষের নাগালের মধ্যে থাকে সেই ব্যবস্থাও নেওয়া হয়েছে। গতবারের চাহিদার চেয়ে এবার 3 লাখ বেশি গবাদি পশু বাড়তি যোগান থাকছে। সোমালি জলদস্যুদের হাত থেকে মুক্তি বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ রোববার দেশের উদ্দেশ্যে রওনা হবে। মে মাসের দ্বিতীয় সপ্তাহে জাহাজটি চট্টগ্রামে পৌঁছাবে। বিষয়টি নিশ্চিত করেন জাহাজ মালিক পক্ষ KSRM group. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্ত বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ দুবাইয়ের আল হামরিয়া বন্দরে ৫৫,০০০ টন কয়লা খালাসের কাজ শেষ করেছে।
এবার আরব আমিরাতের মিনা সাকার নামে আরেকটি বন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছে জাহাজটি। সেখানে পণ্য লোড করে জাহাজটি চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হবে। এ তথ্য সংবাদ মাধ্যমকে দিয়েছেন জাহাজটির মালিকপক্ষ KSRM গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা মেহেরুল করিম। বলেন, আল হামরিয়া বন্দরে পণ্য খালাস করে শনিবার রাতে জাহাজটি মিনা সাকার নামে আরেকটি বন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছে। সেখান থেকে নতুন পণ্য নিয়ে তারপর চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এমভি আবদুল্লাহ। কবে নাগাদ মুক্ত ২৩ নাবিক দেশে ফিরবেন এ প্রশ্নের জবাবে তিনি বলেন, মে মাসের দ্বিতীয় সপ্তাহে ২৩ নাবিকসহ জাহাজটি চট্টগ্রামে নোঙর করবে। গত ১২ মার্চ মোজাম্বিকের মাপুতো বন্দর থেকে ৫৫,০০০ টন কয়লা নিয়ে আরব আমিরাতের আল হামরিয়া বন্দরে যাওয়ার পথে ভারত মহাসাগর থেকে ২৩ নাবিকসহ বাংলাদেশি জাহাজটি ছিনতাই করে সোমালিয়ান জলদস্যুরা। এরপর তারা জাহাজটিকে সোমালিয়া উপকূলে নিজেদের ডেরায় নিয়ে যায়। ৩১ দিনের জিম্মি জীবন পার করার পর ১৩ এপ্রিল ছাড়া পান ওই ২৩ নাবিক। মুক্ত হওয়ার পরপরই আরব আমিরাতের আল হামরিয়া বন্দরের উদ্দেশ্যে রওনা হয় এমভি আবদুল্লাহ। কড়া নিরাপত্তা দিয়ে জাহাজটিকে ঝুঁকিপূর্ণ জলসীমা পার করে দেয় ইউরোপীয় ইউনিয়নের দুটি যুদ্ধজাহাজ ও তিনটি টহল জাহাজ। ২৩ নাবিকসহ জাহাজটি ২১ এপ্রিল বিকেলে আল হামরিয়া বন্দরের বহির্নোঙরে নোঙর করে, যেটিতে নোঙর ফেলে ২২ এপ্রিল। এরপর শুরু হয় কয়লা খালাসের প্রক্রিয়া। ফারিয়া জান্নাত, padma news.
ভারতের উত্তরপ্রদেশ লখনৌতে চলছে তীব্র তাপপ্রবাহ। প্রচণ্ড গরমে লড়াই করার জন্য এক অনন্য পদক্ষেপ নিয়েছে লখনৌ ট্রাফিক পুলিশ। গরমে মাথা ঠান্ডা থাকতে কর্মীদের মাথায় দেওয়া হয়েছে এসি হেলমেট। দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানায়, তীব্র গরমে ট্রাফিক পুলিশ কর্মীদের কাজ সহজ করার জন্য নেওয়া হয়েছে এমন উদ্যোগ। হেলমেটগুলো পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হচ্ছে। অতিরিক্ত পুলিশ কমিশনার অজয় কুমারের মতে, এ ধরনের হেলমেটগুলো প্রয়োজন অনুসারে বিভিন্ন বিভাগে সরবরাহ করা হবে। সফল প্রমাণিত হলে পরবর্তীতে পুরো রাজ্য জুড়ে কর্মকর্তাদের দেয়া হবে। হেলমেটটি IIM ভাদোদরার ছাত্রদের দ্বারা ডিজাইন করা হয়েছে এবং এটি ব্যাটারি দ্বারা চালিত। ঢাকার বনানী থানায় দায়ের করা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমনির সাক্ষ্য গ্রহণের দিন পেছালেন আদালত। রোববার ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক নজরুল ইসলামের আদালত তার সাক্ষ্য গ্রহণের জন্য ১ জুলাই দিন ধার্য করেন। এদিন পরীমনির পক্ষে হাজিরা দেন তার আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি। এ সময় মামলাটি উচ্চ আদালতে আদেশের অপেক্ষায় আছে বলে সাক্ষ্য গ্রহণ পেছানোর জন্য সময়ের আবেদন করেন তিনি। এর আগে ২০২৩ সালের ৯ জানুয়ারি পরীমনিকে মাদক মামলার কার্যক্রম ৬ মাস স্থগিত থাকবে বলে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি নুরুজ্জামানের নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ আদেশ দেন।
বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছিল পাকিস্তানের কোচ হতে যাচ্ছেন গ্যারি কার্স্টেন ও জেসন গিলেস্পি। অবশেষে সেই গুঞ্জনই সত্যি হয়েছে। দেশটির সাদা বলের প্রধান কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন কার্স্টেন, আর লাল বলের প্রধান কোচের দায়িত্ব পেয়েছেন গিলেস্পি। সব সংস্করণেই পাকিস্তানের সহকারী কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক অলরাউন্ডার আজহার মেহমুদ। রোববার বাবর রিজওয়ানদের নতুন কোচ নিয়োগের বিষয়টি নিশ্চিত করে পিসিবি প্রধান মহসিন নাকভি। ওয়ানডে বিশ্বকাপের পর থেকে জাতীয় দলের জন্য স্থায়ী কোচের সন্ধানে ছিল পিসিবি। শেন ওয়াটসন, ড্যারেন সামিদের নাম বিভিন্ন সময়ে জোরালোভাবে এলেও সেগুলো বাস্তবে রূপ নেয়নি। জলবায়ু পরিবর্তনের মারাত্মক ক্ষতির শিকার rajshahi র চর রাজাপুর। প্রচণ্ড খরা, নদী ভাঙন আর বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে টিকে আছেন এই চরের মানুষ। কিন্তু এই লড়াই বাড়িয়ে তুলেছে মেয়েদের বাল্যবিবাহ। ১২ বছর হলেই মেয়েদের বিয়ে দিয়ে দেয়া যেন এখানে নিয়মে পরিণত হয়েছে। বিস্তারিত দেখুন তন্দ্রা মেহেদির বিশেষ প্রতিবেদনে।
Rajshahi জেলার বাঘারচর চকরাজাপুরের বন্যা, বয়স মাত্র ১৭। ৪ বছরের সংসার এবং এক সন্তানের সব দায়িত্বই তার কাঁধে।
এখানকার ডাক্তার বলল পানি শূন্যতা, পানি নেই। তখন খুব রিস্কের পার, মোটর সাইকেলে যাওয়া ঝুঁকিপূর্ণ, ঝাঁকি লাগে, ওই সমস্যা। তারপরেও খুব রিস্কের মধ্যে মোটর সাইকেলে খুব সতর্কভাবে যেতে হয়েছিল। যেতে যেতেই দেখা গিয়েছিল যে খুব সময় সংকট হয়ে গেছিল, বাচ্চা তরাইতে পানি শূন্যতা হয়ে সমস্যা হয়েছিল। তারপর অতি তাড়াতাড়ি সিজার করা লাগছিল।
চরের প্রায় সব বাড়িতেই এমন অবস্থা। পড়াশোনার বয়সে এসব মেয়েদেরকে সামলাতে হচ্ছে পুরো পরিবার। জলবায়ু পরিবর্তনের প্রভাবে নদী ভাঙনের শিকার চকরাজাপুর। প্রতি বছরই প্রায় দুইবার নদী ভাঙনের শিকার হন স্থানীয়রা। ফসলি জমি কমায় কমছে উৎপাদন, আর্থিক অনটনে বাড়ছে বাল্যবিবাহের প্রবণতা।
নদী ভাঙার জন্যে বাড়ি ঘর ভেঙে যাবে, মেয়েটা আমি এই জন্যেই বিয়া দিয়ে দিচ্ছি।
অল্প বয়সে বিয়ের কারণে কিশোরীরা ভুগছে নানান স্বাস্থ্য সমস্যায়, যার অন্যতম অপ্রাপ্ত বয়সে গর্ভধারণ, যা গর্ভপাত, মাতৃমৃত্যুসহ আরও অনেক দীর্ঘস্থায়ী অসুখের প্রধান কারণ। চর থেকে বেশ দূরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তাই জরুরি প্রয়োজনে তাদেরকে নির্ভর করতে হয় গ্রাম্য চিকিৎসক বা ধাত্রীর ওপরে।
অল্প বয়সের মানুষের হয়তো এই জ্ঞান বুদ্ধি তো কম। ওই বাচ্চাটা হওয়ার পর ওরা তো মনে করে খুব ফুর্তি আমারে, তাই না? ওই ফুর্তির কারণে এই যে কল চাপতে যায় কিংবা একটা ঠেলে হামু দিয়ে ভরতে যায়, ঝেঁকে মেরে উঠে, ওইটার সমস্যায় পরেক্ষণ যে যে আপনি মুখ আছে না, জরা নারীর মুখ আছে না, ওইটি বের হয়ে আসে।
বাড়ি ভেসে যাওয়ার আগেই মেয়েদের বিয়ে দিয়ে দিতে হবে, এমনটাই ধারণা পদ্মার নদী ভাঙন এলাকার অসহায় মানুষের। জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছরই তাদের কষ্ট পাচ্ছে নতুন মাত্রা। বাল্যবিবাহ রোধে সরকার অনেক পদক্ষেপ নিলেও এসব পরিবার যেন নদীর কাছে পরাস্ত হয়েই এত কম বয়সে মেয়েদেরকে পাঠিয়ে দিচ্ছে অন্যের বাড়িতে।
কিন্তু ছোট বয়সে যখন বিয়ে হয়ে যায়, তার মাথায় এমন কিছু আছে যে ওই বোঝাটা সে পারবে, তাকেও তার ঘাড়ে তুলে দেওয়া হয়। ছোট বাচ্চাদের আমরা বিয়ে দিতে চাই না। কোনো বাপ মা ওই যে চিন্তায় ভাবনা পড়ে যায় যে মেয়েটাকে বিয়ে দিলাম না, বড় হয়ে গেলে তো কোথায় দিব বিয়ে, দিতে পারবো না। কিন্তু আমরা আবার যারা সামাজিক ভাবনা বুঝাই যে মেয়ে যত বড় হবে আপনার মেয়ের ভাগ্যও তত বড় হবে।
বয়স কম হলেও দায়িত্ব কিন্তু কম নেই এসব কিশোরীদের। সংসার এবং সন্তানের সব দায়িত্বই তাদের কাঁধে। খুঁজে দেখলে এই চরের প্রায় বাড়িতেই পাওয়া যাবে এক একটি বন্যাকে, যাদের পড়াশোনার বয়সে সামলাতে হচ্ছে একটি সম্পূর্ণ পরিবার। চকরাজারপুর থেকে ফিরে তন্দ্রা মেহেদি, পদ্মা নিউজ, rajshahi.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হৃদিকা আহসান। ভালো থাকুন, সুস্থ থাকুন।